লক্ষ্মীপুরে আনন্দ পরিবহন নামের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে পাঁচজন নিহত হয়েছেন। এ ঘটনায় জীবিত উদ্ধার করা হয় অন্তত বিশ জনকে। পরে তাদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক। এ ঘটনায় হতাহতের সংখ্যা বাড়তে পারে বলে জানিয়েছেন পুলিশ। চন্দ্রগঞ্জ কফিলউদ্দিন ডিগ্রি কলেজের সামনে আজ শনিবার সকাল সাড়ে আটটার দিকে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন সদর উপজেলার চন্দ্রগঞ্জের শেখপুর এলাকার মোর্শেদ আলম, জয়নাল আবেদিন ও নোয়াগার আফসার উদ্দিনের ছেলে হুমায়ুন রশিদ, রিপন হোসেন এবং মাজেদ হোসেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, শনিবার সকালে নোয়াখালীর চৌমুহনী থেকে পঁচিশ থেকে তিরিশ জন যাত্রী নিয়ে লক্ষ্মীপুরের দিকে যাচ্ছিল বাসটি। সকাল সাড়ে আটটায় চন্দ্রগঞ্জ কফিলউদ্দিন ডিগ্রি কলেজের সামনের সড়কে এসে নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। পরে চন্দ্রগঞ্জ থানা পুলিশ, ফায়ার সার্ভিস, সেনাবাহিনী ও স্থানীয়দের সহযোগিতায় বিশ জনকে জীবিত উদ্ধার করা হয়। এরপর গাড়ির ভেতর থেকে মোর্শেদ আলম, জয়নাল আবেদিন ও হুমায়ুন রশিদ নামে তিনজনের মরদেহ উদ্ধার করা হয়। পরে হাসপাতালে নেওয়ার পর রিপন ও মাজেদ নামে দুজন মারা যান।
এখানে যে বাসটা পড়ছে এখান থেকে লাশ আমি তিনটা দেখছি ন্যাশনাল হাসপাতালে, দুইটার বাড়ি এখানে স্থানীয়রা, আর একটা বাড়ি হলো নওগাঁ, ওটাও বাইর করে নিয়ে গেছে এরা বাড়ি থেকে। এতটুকু দেখছি আমি। দুজনেই জায়গা ওই যে কলেজের পিছনে বাড়ি।
দুইজনে সকালে ওই যে গরু কিনবার জন্য লক্ষ্মীপুর যাইতেছে। সকাল সাড়ে ছটার দিকে বাড়ি থেকে বাইরে এসে একজনের সাথে উনার জিয়ে বড় বড় মেয়ে জামাই ছিল, আরেকজনের সাথে উনার বোনের জামাই ছিল। তো শ্বশুরের জামাইয়ের মধ্যে শ্বশুর মারা গেছে, জামাই কোন রকম বাঁচে বাইরে। আর যিনি শালা বোনের জামাই গেছে ওখানে বোনের জামাই বাঁচি গেছে, শালা মারা গেছে।
তো একজন মানুষও যদি নিহত হয় সেটি তো বেদনাদায়ক। আপনারা দেখেছেন যে গত কয়েকদিন থেকে এই রাস্তায় নিহতের সংখ্যা, অ্যাক্সিডেন্টের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। এর অন্যতম কারণ হচ্ছে যে রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, এটা অন্যতম একটা কারণ। আর আপনি যদি গাড়ির অ্যাক্সিডেন্টের কথা বলেন বিশেষ করে, তাহলে আমরা বলবো যে এখানে ড্রাইভারদের একটা বেপরোয়া ভাব। কয়েকদিন আগে একই পরিবারের সাতজন ব্যক্তি নিহত হওয়ার ঘটনায় চন্দ্রগঞ্জে ঘটেছে, গোটা বাংলাদেশে যেটা আলোড়ন সৃষ্টি করেছে। এবং আনন্দ গাড়ি যেটি, অর্থাৎ এই জাতের গাড়িগুলো, এরা সম্ভবত একটা টাইমিং সিস্টেম ঠিক করে দিয়ে রেখেছে, অর্থাৎ কত সময়ের মধ্যে একজন ড্রাইভারকে কোথায় পৌঁছতে হবে। এখন রাস্তা যদি ভালো না হয় তাহলে একজন ড্রাইভার যখন ওই জায়গায় তার টাইমের মধ্যে যদি না পৌঁছে, সম্ভবত আমি যেটা শুনেছি তাদেরকে একটা ফাইন করে, জরিমানা করা হয়। তাহলে এই জরিমানা সেই না দেওয়ার জন্য খুব দ্রুত গতিতে যায়, যাওয়ার চেষ্টা করে, তখন কিন্তু এই বড় ধরনের অ্যাক্সিডেন্টগুলো হয়।
এ ঘটনায় হতাহতদের উদ্ধার করে নোয়াখালী ও সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক। বাসটি উদ্ধারে অভিযান করা হচ্ছে। বিষয়টি নিশ্চিত করে চন্দ্রগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফয়জুল আজিম নোমান বলেন, বেপরোয়া গতির কারণে এ ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তবে এখন পর্যন্ত পাঁচজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। জীবিত উদ্ধার করা হয় বিশ জন। গাড়িটি উদ্ধারের চেষ্টা চলছে।
তবে হতাহতের সংখ্যা বাড়ার আশঙ্কা রয়েছে।
বাস লক্ষ্মীপুরগামী আনন্দ বাস এখানে যে কোনোভাবে দুর্ঘটনা কবলিত হয়। উক্ত বাসে প্রায় অনুমান তিরিশ জনের মতো যাত্রী ছিল। তার মধ্যে যেহেতু গভীর খাদ এবং স্রোত, আমরা তাৎক্ষণিক বাসটা উদ্ধার করার কোনো ওয়ে পাচ্ছিলাম না। অনেক চেষ্টা করে প্রায় পনেরো জনের মতো যাত্রীকে আমরা বিভিন্নভাবে বাস থেকে বের করে হাসপাতালে প্রেরণ করি। বাস যখন উদ্ধার করা হয়, উদ্ধার করার পরে পুলের যখন ভিড়ানো হয়, বাসের মধ্যে তিনজন ধরে নেওয়া যায় তারা হয়তো জীবিত নাই। তিনজনকে বাসের ভিতর থেকে উদ্ধার করা হয়েছে। পর্যন্ত পাঁচজনের প্রাথমিকভাবে সংবাদ পেয়েছি মৃত্যুর, পাঁচজন মারা গিয়েছে, পনেরো জন বিভিন্ন হাসপাতালে ভর্তির জন্য পাঠানো হয়েছে, আর যাত্রী ছিল প্রায় তিরিশ জনের মতো।
পাঁচজন মারা গিয়েছে।
News desk, Lakshmipur Times.